হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি অনেক সকালে উঠে পড়েছি ঘুম থেকে। তো উঠেই আমি ছাদে চলে এসেছি আর বাহিরের প্রাকৃতিক পরিবেশটাকে উপভোগ করছি। তো শীতকালে দেখা যাচ্ছে একটু কুয়াশা অনেক আজকে। আর আমি আমার ছাদের সেই ফুলগুলোকে দেখতে এসেছি। তো এই দুটা গাছ নতুন আম্মু কিনেছে। আর এই আমার গোলাপ গাছ, অনেকগুলো ফুল ঝরেও গিয়েছে, তারপর অনেকগুলো ফুলই ফুটেছে। এটা হলো লেবু গাছ, অনেকগুলো নতুন পাতা গজিয়েছে। আর সকাল সকাল আম্মু গাছের যত্ন করতে শুরু করে দিয়েছে। ওইটা হলো লাউ গাছ। তো লাউ গাছে আম্মু বিষ দিচ্ছিল। খুব সকালে উঠেই আম্মু গাছের পরিচর্যা করে আগে। তো আমি নিচে চলে এসেছি। তো আমি এসে আমার জন্য স্যুপ রান্না করছি। তো স্যুপে প্রথমে একটি পাতিলে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি একটি বাটিতে এক চামচের মতো কর্নফ্লাওয়ার পানি দিয়ে মিক্স করে নিয়েছি। তারপর আমি পাতিলে দিয়ে দিয়েছি আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি যাতে স্যুপটা একটু ঘন হয়, সেজন্য আমি প্যাকেটের স্যুপই রান্না করব। পানিটা বলক চলে এসেছে, এবার আমি প্যাকেটটা দিয়ে দিয়েছি। আমি এখানে এই স্যুপটা নিয়েছি, এই স্যুপটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি এই স্যুপটা স্বপ্ন থেকে এনেছিলাম। এই স্যুপটি আমি আশেপাশে খুবই কম পাই, যার কারণে আমি যখনই আমার খেতে মন চায় আমি স্বপ্ন থেকে নিয়ে আসি। তো আমি এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চুলার আঁচটি এখন একটু বাড়িয়ে দিয়েছি আর চামিচ দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। স্যুপটি হতে বেশি সময় লাগে না, খুবই অল্প টাইমেই হয়ে যায়। আর স্যুপ খেতেও যেরকম ভালো লাগে, আর এতে অনেক পুষ্টি রয়েছে। বেশিরভাগ দেখা যায় যে অনেক যারা অসুস্থ তাদেরকে বিশেষ করে স্যুপটা খাওয়ানো হয়। এ পর্যায়ে আমি লেমন পাতা অ্যাড করে দিচ্ছি। আর লেমন পাতার গাছ আছে আমাদের, লেমন পাতা দিলে এটার স্মেলটা খুব ভালো আসে। এ পর্যায়ে আমি দুই মিনিট জাল করে নিচ্ছি। এবার একটি বাটিতে আমি একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম, তো আস্তে আস্তে করে এখন ডিমটা দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ আমি এভাবে জাল করে নিচ্ছি। এভাবে আর দুই মিনিট জাল করে নেওয়ার পরে আমার স্যুপটি রান্না হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমি গরম গরম স্যুপটি খেয়ে নিচ্ছি। তো আজকে আম্মু দেশি মুরগি রান্না করবে। তো এই মুরগিটি আমাদের পালা মুরগি, ডিম দিত। তো এই মুরগিটি জব করেছে। এবার মুরগিটি খুব সুন্দর করে কেটে নিচ্ছে। গাইস, মুরগিটা থেকে অনেকগুলো ডিম বের হয়েছে। আর দেশি মুরগির মাংস খেতে আমার খুব ভালো লাগে, যার কারণে মুরগিটা জবা করা হয়েছিল। তবে মুরগিটা ভালো ডিম দিত। তো আর এই যে এটা হলো আরেকটা বড় ডিম।
তোমরা দেখতেই পাচ্ছ এখন এই ডিমটা বের করা হচ্ছে। দেশি মুরগি তো, যার কারণে মাংস কম হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। পুরোটা মুরগিতে এতটুকু মাংস হয়েছিল। তো এখন রান্না করা বসিয়ে দিয়েছে, মশলা কষিয়ে নিয়েছে। এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ, আদা জিরা, রসুনের পেস্ট সহ সবই দেওয়া হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে একটা টমেটো চিকন করে কেটে দেওয়া হয়েছে। টমেটো দিয়ে কষিয়ে নিলে খেতে ভালো লাগে, এটা টেস্টটা চেঞ্জ হয় সেজন্য। এবার মুরগির মাংসটা দিয়ে দিয়েছে আর মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছে। এই যে মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখানে এবার আলু দিয়ে দিচ্ছে কিছু, আর একটু কষিয়ে নেওয়া হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে। তো এবার এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছে সামান্য, আর কিছুক্ষণ জাল করে তারপরে তরকারিটা হয়ে যাবে। আজকে একটু ঝোল ঝোল রান্না করা হবে। এদিকে আম্মু রান্না করছে আর অন্যদিকে আমি একটু বাসা থেকে বের হয়ে আসলাম। তো আজকে আমি একটু রেল লাইন দিয়ে হাঁটতেছি। অ্যাকচুয়ালি আজকে আমাকে পোস্ট অফিস থেকে কল করেছে যে আমার গুগল অ্যাডসেন্স এসেছে, সেটা রিসিভ করার জন্য, আর আমি সেজন্যই বাসা থেকে বের হয়েছি। তো রেল লাইন দিয়ে আমি যাওয়ার সময় তো এ সময় ট্রেন চলে এসেছে। তো ট্রেনটা যাওয়ার পরেই আমি আবার হাঁটা শুরু করেছি। রেল দিয়ে হেঁটে যেতে ভালোই লাগে। এখানে অনেকেই বিকেলে ঘুরতে আসে, অনেকেই হাঁটাহাঁটি করে। তো অ্যাডসেন্সটি রিসিভ করে আবার বাসায় চলে আসছি আমি। তো এই চলে এলো গুগল অ্যাডসেন্স, যেটা আমার আজকে মনটা ভালো করে দিয়েছে। তো আপনারা তো জানেন যারা ইউটিউবে কাজ করে তাদের কাছে এটা কতটা ভালো লাগার একটা জিনিস, এটা পাওয়ার জন্য কতটা পরিশ্রম করতে হয় একটা ইউটিউবারের। তো আজ আমি এটা হাতে পেয়েছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি এই অ্যাডসেন্সটা আমার আরও আগে পাওয়ারই কথা ছিল, কিন্তু আমার একটা ভুলের কারণে আমি একটু দেরিতে পেয়েছি। আমার চ্যানেলের সেটিংটা আমি একটু ভুল করেছিলাম, তো সেটা ঠিক করার পরে আমি আমি যেদিন এটা ঠিক করেছি তার পরের দিনই পেয়েছি। আমি অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে এটা পাওয়ার কথা ছিল, কিন্তু এটা আমি তখন পাইনি। তো না পাওয়াতে আমি ভেবেছিলাম যে হয়তো আমার আবার অ্যাপ্লাই করতে হবে। তো আমি আবার অ্যাপ্লাই করেছিলাম। তো অ্যাপ্লাই করার পরে তখনও আমি দেখছি যে অনেক টাইম হয়ে যাচ্ছে, আবারও আসছে না। পরে আমি আবার বুঝতে পারলাম যে আমার সেটিংয়ে আমি একটু ভুল করেছিলাম। তো আমি সেটিংটা চেঞ্জ করার পরের দিনই আমার ফোন আসে পোস্ট অফিস থেকে যে আমার গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তো এটা আপনাদের সামনে আমি এখন ওপেন করছি। তো ভিতরে কিছু ছিল না, জাস্ট ভিতরে একটা পিন থাকে, একটা কোড থাকে এটার ভিতরে। তো এখন আমার বাকি আরও দুটা সাইটও ছিঁড়তে হবে। এটা আজকে হাতে পেয়ে আমার এত ভালো লেগেছিল, একটা ইউটিউবারই জানে যে এটা যেদিন হাতে পায় কতটা ভালো লাগে। আর এর জন্য অবশ্যই কঠোর পরিশ্রম করতে হয়। তো এটার ভিতরে একটা কোড থাকে। এই ছিল আমার আজকের ব্লগটি।
একটা চ্যানেল খোলার পরে তো যে বিষয়ে আমরা চ্যানেলটা খুলি, আমাদের যখন ভিডিও আপলোড করা হয় তখন মাথায় রাখতে হবে যাতে কোনো কপিরাইট না খায় এরকম ভিডিও আপলোড করার জন্য। আমার কোনো ভিডিও অবশ্য কপিরাইট খায়নি, আমার ভিডিওতে কোনো প্রবলেম ছিল না, কিন্তু আমার ওই ভুল সেটিংয়ের জন্য আমার গুগল অ্যাডসেন্সটা হাতে পেতে অনেকটাই লেট হয়েছিল।
আমাদের এখানে বেসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে, তো মেলায় ঘুরতে চলে এসেছি। মেলাটা তেমন জমজমাট হয়ে ওঠেনি এখনও, লোকজন কম ছিল। তো এইগুলো ছিল টুকটাক হালকা পাতলা জিনিস উঠেছিল, খেলনার দোকান হয়েছিল, কিছু কিছু কাপড়ের দোকান হয়েছিল, আর এইগুলো ছিল চুড়ি, কসমেটিক থেকে শুরু করে এরকম অনেক কিছুই উঠেছে। এই ছিল কাচের চুড়ি, কাচের চুড়ি দোকান। তো আমি এখান থেকে কিছু চুড়ি কিনে নিয়েছি। আর ভিতরে কনসার্ট হচ্ছিল, ছোট ছোট বাচ্চারা গান গাচ্ছিল। হয়তোবা সন্ধ্যার পরে অনেক জমবে, আমি তো সন্ধ্যার আগেই চলে এসেছি, যার কারণে মেলাতে লোকজন কিছুটা কম ছিল। এখনও মেলাটা ভালো করে জমে ওঠেনি, মেলাটা হয়তো আরও কিছুদিন থাকবে। আমি শুনেছি একুশ তারিখ পর্যন্ত নাকি মেলাটা থাকবে। এই ছিল কাপড় বাড়ি বেসিক উদ্যোক্তা মেলার। আর এই যে বাচ্চারা যারা যেই গানগুলো গাবে সেই ড্রেস পরেছে।
আকাশে অনেক পাখিগুলো উড়ছিল। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করি যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।